জয় ফোন দেখতে দেখতে নামছিল কিন্তু সিনহা তোরিকে লক্ষ্য করে জয়ের আরেকটু কাছে এসে নামতে শুরু করে সিনহা তরির সামনে এসে বলে আরে তরি এখানে দাঁড়িয়ে আছো কেন জয় চমকে উঠে থাকে তোরি তার সামনে সঙ্গে সঙ্গে দুজনার চোখাচোকি হয় সিনহা একবার তরির দিকে আবার জয়ের দিকে তাকিয়ে তোরিকে আবার বলে তোরি এখানে দাঁড়িয়ে আছো কেন তোরি জয়ের দিকে থেকে মুখ ঘুরিয়ে সিনহার দিকে তাকিয়ে বলে আপু দাঁড়িয়ে ছিলাম না জান্নাতের রুমে গেছিলাম সেখান থেকে বের হলাম রুমে যাওয়ার জন্য জয় তরির হাতের দিকে তাকিয়ে বলল তোমার হাতে এগুলো কি তরি এগুলো আমার জন্য ভাইয়া এনেছে জান্নাত দিল জয় ফোন প্যান্টের পকেটে রেখে দিয়ে তরির কাছ থেকে ব্যাগগুলো নিয়ে বললো ভাইয়া বাহিরে গেলে সবার জন্য কিছু না কিছু নিয়ে আসে আমার জন্য কিছু দেয় নাই ব্যাগগুলো দেখতে দেখতে প্রশ্নটা করলো তরিকে তরি হাত দিয়ে ইশারা করে একটা ব্যাগ দেখিয়ে দিয়ে বলল ওই কালো রঙের ব্যাগটাতে আপনার কিছু আছে বলেই তোরি নিজের রুমের দিকে রওনা দিল জয় সেদিকে তাকিয়ে নিজেও তরির পিছন পিছন আসে তরি রুমে ঢুকে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয় একটু সময় নিয়ে বেরিয়ে এসে দেখে জয় বসে আছে ছোপাই টি টেবিলের উপরে ভাতের প্লেট সাজানো জয় তরির দিকে তাকিয়ে বললো এসো ভাত খাই নিচে যাওয়ার লাগবে না আমি উপরে নিয়ে এসেছি আমি খাব না আপনি খেয়ে নেন ভালো লাগছে না বলেই তোরি বিছানায় গিয়ে বসে তা বললে হবে না একটু হলেও খেতে হবে আমার না খাওয়ার অভ্যাস আছে আর এই এক মাস তো প্রতিদিন খাওয়া হয়েছে আজকে একদম ভালো লাগতেছে না আগে আমি ছিলাম না এখন আমি আছি এই জন্য তোমার প্রতিদিন খেতে হবে বলেই জয় নিজে প্লেট ভাত তরকারি নিয়ে তরির পাশে বিছানাতে বসে ভাত মেখে তরির মুখের সামনে ধরে তোরি অবাক দৃষ্টিতে তা দেখে চুপচাপ খেয়ে নেয় বেশি খায় না শুধু তিন চারবার নেয় জয় বাকিটা খেয়ে হাত ধুয়ে উঠে প্লেট বাকি সব এক জায়গায় রেখে দিয়ে তরিকে বললো আমি ছাদে গিয়েছিলাম তার কিছুক্ষণ পর সিনহা চলে যায় ওকে দেখে আমি নেমে আসি ও আমার পেছন পেছন এসেছে এটা আমাকে বলার কি আছে কথাটা শুয়ে বলল তরি বললাম মহিলা মানুষ অল্পতে আবার বেশি বোঝে যদি ভাবো এত রাতে কী জন্য একটা মেয়েকে নিয়ে আমি ছাদে বলেই জয় দরজা দিয়ে লাইট অফ করে তরির পাশে শুয়ে হাত দিয়ে তরীকে টেনে বুকের সাথে চেপে ধরে জয় তরির মাথায় একটা চুব দিয়ে বলল আমি আবার বউ ভক্ত বেশি অতিভক্ত লক্ষণ লাইট থাকলে মনে হয় জয়ের মুখ দেখে বোঝা যায় তো জয় তরিকে আর একটু চেপে ধরে বলল আমাকে চোর বললে জয় তরিকে একটু বেশি চেপে ধরে রাখছে তরি ছোটাছুটি করতেছে তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসতেছে কিন্তু জয়ের বাধার ছাড়তে পারে না তোরই মুখ দিয়ে জয়ের বুকে কামড় দেয় একটু জোরেই সাথে সাথে জয়ের হাতের বাঁধন হালকা হয়ে আসে তোরই ছাড়া পাওয়ার সঙ্গে সঙ্গে উঠে বসে একটা লম্বা নিঃশ্বাস নেয় তারপর বলে আপনি কি আমাকে মেরে ফেলতে চাইছিলেন আল্লাহ জয় নিচের ঠোঁটটা চেপে ধরে একটু হেসে তরিকে বলে আমাকে কি বলেছিলে একটু আগে ওটা আমি কথায় কথায় বলছি আর যদি সত্যি বলি তাতেই বাকি জয় হাতটা ধরে একটানে আবার নিজের বুকে নিয়ে আসে যদি সত্যি বলো জীবন শেষ করে দেব। দিতে পারেন আমার জীবনের মূল্য কখনো কারো কাছে ছিল না থাকবেও না জয় তরির ঠোঁটে একটা চুমু দিয়ে বলে তুমি জানো না তোমার মূল্য আমার জীবনে কোথায় যদি আমি দেখতে চাই সেই মূল্য কিভাবে দেখাবেন সময় আসুক দেখতে পারবে তোমার মূল্য জয়চৌধুরীর জীবনে কতটা দখল করে আছে আমি সেই সময়টার অপেক্ষা করব অপেক্ষা করো তার আর গল্প করতে করতে এক সময় ঘুমিয়ে যায় সময় এক অদৃশ্য অথচ সবচেয়ে শক্তিশালী সত্য একে কেউ থামাতে পারে না কেউ ফিরিয়ে আনতেও পারে না ভালো সময়ে আমরা চাই সেটা থেমে থাকুক খারাপ সময়ে চাই সেটি দ্রুত চলে যাক কিন্তু সময় কারো ইচ্ছার তো আক্কা করে না সময় তার নিজের গতিতে চলে সকাল থেকে রাত মাস থেকে বছর সব কিছু তার নিয়মেই ঘটে এক মুহূর্ত বা এখন তোমার হাতে সেটাই বাস্তব বাকিটা হয়তো অতীত নয়তো অনিশ্চিত ভবিষ্যৎ কেউ সময়কে হারাতে পারে না কিন্তু কেউ যদি সময়ের মূল্য বোঝে সেই সময়কে কাজে লাগিয়ে জীবনের মানে খুঁজে পায় সময়ই শেখায় ধৈর্য হারানোর বেদনা পাওয়ার আনন্দ আর জীবনের অর্থ তেমনভাবে তরির সময়ও ভালো যাইতেছে নাজমা চৌধুরী চায় বাড়ির বউ যেন রান্নার কাজে থাকে তরির সাথে দু একটা কথা হয় দিনে সিনহা আসার পনেরো দিন পার হয়েছে সে কবে যাবে ঠিক নেই জয় এ বিষয়ে কিছু বলে না তার কারণ সিনহা বেশি তরির কাছে আসে না সিনহা অপেক্ষা করে আছে সময়ের তার সময় আসবে নাজমা চৌধুরীর ধারণা সিনহা হয়তোবা বুঝে গেছে জয় তার বউকে কতটা কেয়ার করে কতটা সম্মান করে এই জন্য সিনহা আগের মতো পাগলামি করে না কিন্তু কার মনে কি আছে কেউ বলতে পারে না তোরি সারাদিন কলেজ প্রাইভেট কোচিং নিয়ে খুব ব্যস্ত জান্নাতসহ তারপরও মাঝে মধ্যে রাতের রান্না করে আজকের রান্না তরি করবে তাই শাশুড়ির কাছে এসেছে শাশুড়ির রুমে এসে দেখে বই পড়তেছে তোরি চুপচাপ দাঁড়িয়ে থাকে নাজবা চৌধুরী দেখে বলল কিছু বলবে জি কি রান্না করব মা নাজমা চৌধুরী বইটা বন্ধ করে চশমা খুলে টেবিলের উপর রেখে তরিকে বলল। সব কিছুই তো আছে যেটা ইচ্ছে করে সেটাই রান্না করে নাও আসলে মা এটাই বুঝতেছি না কী রান্না করব। মাথা নিচু করে কথাটা বলল। দুপুরের মাংস আছে জি মা আছে তাহলে ইলিশ মাছ রান্না করো সরিষা দিয়ে আর বেগুন ভাজি বিকেলে ফরিদা শাক পরিষ্কার করে রেখে গেছে ওটা রান্না করো আর দুই একটা পদের ভর্তা করো ঠিক আছে মা তরি ওখান থেকে চলে আসে রান্নাঘরে রান্নায় মনোযোগ দেয় তার কিছুক্ষণ পর সিনহা এসে হাজির হয় কিছুক্ষণ তরির রান্না দেখে বলে উঠল আসলে সবাইকে দিয়ে সব কিছু হয় না যেন আমি রান্না করতে পারি না তা বাদে সব পারি সমস্যা নেই আপু শিখে নিতে পারবেন যদি চেষ্টা করেন আচ্ছা জয় তোমার রান্না খেয়ে প্রশংসা করে তরি একটু লজ্জা পেয়ে মুচকে হেসে বলল জি আপু সে অনেক প্রশংসা করে ঠিক আছে আমিও রান্না শিখবো তারপর জয়কে রান্না করে খাওয়াবো দেখবো সে আমার প্রশংসা করে কিনা তরি কথাটা শুনে একটু অবাক হলো তারপর মুখে বলল কেন অপু আপনি কেন তার প্রশংসা শোনার জন্য রান্না করবেন আপনি রান্না শিখবেন অন্য কারোর জন্য আপনার জামাইয়ের জন্য সে প্রশংসা করবে যার জামাই তার বউয়ের প্রশংসা করবে আমারটা যেমন আপনার ভাই করে আপনারটা অন্য কেউ করবে সিনহা অবাক হয়ে কিছুক্ষণ তোরির দিকে তাকিয়ে থাকলো তারপর মনে মনে ভাবলো আমি জয়কে কোন দিক থেকে ভাই মানি এই মেয়ে ভাই বলতেছে এটাকে তো আমি রাস্তার মেয়ের সঙ্গে তুলনা করব না বেয়াদব মেয়ে জয় কি দেখে বিছানায় নাই এ বেয়াদব মেয়েটা কারোর সাথে তেমন কথা বলে না বিড়ালের মতো থাকে আমি কথা বলতে আসলে মুখ খই ফুটে তোকে তো আমি দেখে নেব। যেদিন তুই আমার হাতে পড়বি তোরই সামনে তাকিয়ে নিজের মতো রান্না করতেছে সে আর পিছন ফিরে দেখে নাই যদি পিছন ফিরত তাহলে দেখতে পেত সেনার অগ্নির দৃষ্টি দিয়ে তাকে জ্বালিয়ে দিবে সিনহা ওখান থেকে চলে আসে কিছু না বলে রাতে সবাই খেতে বসলে জাহিদ চৌধুরী বলে উঠল জান্নাতের মামা দেশে এসেছে আমাকে ফোন দিয়ে জান্নাতকে নিয়ে আমি ওখানে কালকে যাব কয়েকদিন থেকে আবার চলে আসব জান্নাতকে নিয়ে জান্নাত তার মামার বাড়ি যাওয়ার কথা শুনে খুশি হয়ে বলল আব্বু সত্যি আমরা কালকে যাবো কিন্তু আমার জানকে সাথে নিয়ে যাবো না মা আমি যে যাব না আমি না গেলে তোমার জান কীভাবে যাবে জান্নাতের কথা শেষ হওয়ার আগেই জয় বলল তোমার তো যাওয়া লাগবে না চাচ্ছু আমি আবার ঠিক আছে জান্নাত তুমি আগে যাও তোমার আসার আগে জয় আর বৌমা গিয়ে তোমাদের নিয়ে আসবে জয়ের কথা শুনে শেষ করার আগে সাইফুল চৌধুরী বলল। সাইফুল চৌধুরীর ধারণা খেতে বসেছে সবাই তার ঠোঁট ছেলে আবার কি বলে ওঠে ঠিক নাই মান সম্মানের পিছনে বাঁশ দেওয়ার মধ্যে জয় সেরা জয় তার বাবার দিকে তাকে মুচকি হাসি দিল সে বুঝেছে তার বাবার ধারণা সাইফুল চৌধুরীর চোখে পড়ল বলে ওঠে খাওয়া বাদ দিয়ে কি দেখো দ্রুত খাওয়া শেষ করো জয় মুচকি হাসি দিয়ে খাওয়াতে মনোযোগ দিল কিছুক্ষণ পর সিনহাকে উদ্দেশ্য করে বলল সিনহা রেডি হয়ে থাকিস কালকে আমি তোকে নিয়ে নিজ দায়িত্বে বাড়িতে পৌঁছে দিয়ে আসবো একটু ভরসা করতে পারিস আমায়